হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আপনাদের সাথে আমি আজকে এমন একটি সাইটের পরিচয় করিয়ে দিব, যে সাইটটিতে আপনারা অনলাইনে লুডো গেমস খেলার মাধ্যমে প্রতিদিন সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা এবং মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। এবং যারা এই পর্যন্ত অনলাইনে কাজ করার মাধ্যমে এক টাকাও ইনকাম করতে পারেন নাই, আপনাদেরকে আমি আজকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকে আপনাদের সাথে যে অ্যাপসটির পরিচয় করিয়ে দিব, এই অ্যাপসটি থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট রিসিভ করতে পারবেন। আর যদি আপনারা এখানে কাজ করার মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে না পারেন, তাহলে আপনারা স্ক্রিনের উপর লক্ষ্য করলে দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ নিজ দায়িত্বে আমার পকেট থেকে আমি আপনাদেরকে পেমেন্ট করে দিব, যদি আজকের এই সাইটে কাজ করার মাধ্যমে আপনারা এখান থেকে পেমেন্ট না পান। তো বুঝতে পারতেছেন কোন ভরসা নিয়ে আমি এই কথা বলতেছি। এর মানে আপনারা সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন যে এই সাইট থেকে আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। এবং যারা এই পর্যন্ত অনলাইনে কাজ করার মাধ্যমে একটা টাকাও ইনকাম করতে পারেন নাই, তাদেরকে আমি বলবো আপনারা এই সাইটে কাজ করেন, এই সাইট থেকে আপনারা প্রতিদিন হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। এবং তাদের এই সাইটটাতে প্রতিদিন নিত্য নতুন অনেক অফার সমূহ দেওয়া হয়, প্রতিদিন আপনারা এখান থেকে নিত্য নতুন অফার পেয়ে যাবেন এবং সেই অফারগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে উপভোগ করতে পারবেন। তাদের এখানে প্রতিদিন স্পেশাল ম্যাচ দেওয়া হয় এবং ফ্রি ম্যাচ দেওয়া হয়। এছাড়া আরো নানান ধরনের অনেক রকম সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি তাদের এই সাইটটাতে সর্বপ্রথম পাঁচশো টাকা ডিপোজিট করেন, তাহলে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পঞ্চাশ টাকা বোনাস পাবেন, এক হাজার টাকায় সম্পূর্ণ ফ্রিতে একশো দশ টাকা বোনাস পেয়ে যাবেন তাদের অ্যাপসের পক্ষ থেকে। এবং তাদের এই অ্যাপসটা দীর্ঘদিন ধরে মার্কেটে চলতেছে, তারা সম্পূর্ণ সততার সাথে এখান থেকে তাদের ইউজারদের পেমেন্ট গুলো কমপ্লিট করে যাচ্ছে। এবং আমি যদি এখান থেকে নিচে তাদের এই অপশনটির উপর একটা ক্লিক করে দেই, তাহলে আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে তাদের অ্যাপসে কি পরিমাণে কাজ চলে, প্রতিদিন কি পরিমাণের পিপল এখান থেকে কাজ করে টাকা ইনকাম করতেছে। আপনারা যদি এখান থেকে টপ এক, দুই এবং তিন নাম্বার ব্যক্তিগুলোকে দেখেন, তাহলে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন টপ ওয়ানে যে ব্যক্তিটা আছে, এই ব্যক্তিটা এখান থেকে অলরেডি তিন লক্ষ চোদ্দ হাজার দুইশো চুয়াল্লিশ টাকা ইনকাম করে নিয়েছে এবং দ্বিতীয় ব্যক্তিটা এখান থেকে এক লক্ষ পনেরো হাজার ছয়শো ষাট টাকা ইনকাম করে নিয়েছে। এইভাবে যদি আপনারা এখান থেকে লক্ষ্য করেন, অসংখ্য পিপল কিন্তু এখান থেকে প্রতিদিন হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতেছে। এবং তাছাড়া আপনারা তাদের অ্যাপসে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত তিনটা পর্যন্ত কন্টিনিউ একটানা কাজ করতে পারবেন। আর আরেকটা কথা না বললে নয়, আপনাদের এখান থেকে যে কোনো প্রবলেমের জন্য, এক কথায় আপনাদের এখান থেকে ডিপোজিট থেকে শুরু করে ম্যাচ খেলার পর উইনিং পেমেন্ট এবং উইথড্র পেমেন্ট, খুঁটিনাটি যে কোনো প্রবলেমের জন্য আপনারা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট তাদের সাথে লাইভ চ্যাটের মাধ্যমে যোগাযোগ করে এক সেকেন্ডের মধ্যে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। আপনারা যদি এখান থেকে একটু নিচের দিকে লক্ষ্য করেন, আপনারা যদি এখান থেকে এই অপশনটির উপর একটা ক্লিক করে দেন, তাহলে আপনাদেরকে সরাসরি এই অ্যাপসের অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে এবং সেখান থেকে আপনারা তার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যমে খুব দ্রুত আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। আপনারা যে কোনো প্রয়োজনে এই অ্যাপসের অ্যাডমিনের সাথে সরাসরি ফোনে কথা বলার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর কি বলবো ভাইয়া, এক কথায় অনলাইন থেকে ইনকাম করার জন্য যত রকম সুযোগ সুবিধার প্রয়োজন তার নিরানব্বই পার্সেন্ট সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ওকে, এরপর যদি আমি এখান থেকে নিচের এই ম্যান অপশনটির উপর একটা ক্লিক করে দেই, তাহলে এখান থেকে আপনাদের সামনে তাদের অ্যাপসের আরো বেশ কিছু অপশন ওপেন হয়ে যাবে।
এইখান থেকে আপনারা একটু নিজ দায়িত্বে সুন্দর করে এই অপশনগুলো চেক করে নেবেন। এন্ড then আমি যদি এখান থেকে ভিডিও টিউটোরিয়াল এই অপশনটির উপর একটা ক্লিক করে দেই, তাহলে আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন কিভাবে এখানে টাকা ডিপোজিট করা লাগবে, কিভাবে রুম কোড পাবেন, কিভাবে ম্যাচে জয়েন করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে উইনিং স্ক্রিনশট আপলোড দিবেন। বিস্তারিত সবকিছু নিয়ে কিন্তু আপনারা এখান থেকে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সুন্দর করে এই ভিডিওগুলো দেখে নিয়ে একদম সম্পূর্ণ নিশ্চিত হয়ে তারপর তাদের সাইটে কাজ করতে পারবেন। এবং আমি যদি এখান থেকে আবার my wallet এই অপশনটির উপর একটা ক্লিক করে দেই, তাহলে এখান থেকে আপনারা তাদের অ্যাপসের আরো বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এই অপশনটির মাধ্যমে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন এবং এই অপশনটির মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। দেন এখান থেকে তিন নাম্বার যে অপশনটা আছে ট্রান্সফার, আমি যদি এই অপশনটির উপর একটা ক্লিক করে দেই, তাহলে এখান থেকে আপনারা তাদের অ্যাপসে ম্যাচ খেলার মাধ্যমে যে টাকাগুলো ইনকাম করতে পারবেন সেই টাকাগুলো কিন্তু আপনাদের এখান থেকে উইনিং ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবং আপনারা যদি চান যে সেই টাকাগুলো দিয়ে আবার এখান থেকে গেম খেলার জন্য, তাহলে এখান থেকে সেই টাকাগুলো আপনাদের গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করে নেওয়ার মাধ্যমে আবার আপনি নতুন ম্যাচে জয়েন করতে পারবেন। ট্রান্সফার করার জন্য এখান থেকে আপনি যত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেন এখান থেকে সিম্পলি ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সেই টাকাটা উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে ট্রান্সফার হয়ে যাবে। অলরাইট, তো আপনারা এখন এখান থেকে তাদের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন কিভাবে? অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আমাদের আজকের ভিডিওর প্রিন্ট, কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেইখান থেকে আপনারা আজকের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার লিঙ্কটি পেয়ে যাবেন। ওকে, লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে ডাউনলোড অ্যাপস এই অপশনটিতে ক্লিক করার মাধ্যমে আপনারা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটির উপর একটা ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অলরাইট, আপনারা যারা অনলাইনে লুডো গেমস খেলেন আশা করি আপনাদেরকে আর নতুন করে বুঝিয়ে দেওয়া লাগবে না কিভাবে আপনাদেরকে এখান থেকে লুডো ম্যাচগুলো খেলতে হবে। আমি আর আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ প্রসেসটা দেখাইতেছি না, আশা করতেছি এই অ্যাপ্লিকেশনের বিষয়ে আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দিয়ে দিতে পারছি। সো আপনাদের যদি এখান থেকে তাও কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে সরাসরি তাদের এই উপরে স্লাইড বার গুলোর উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিভাবে তাদের অ্যাপসে কাজ করবেন সেই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও পেয়ে যাবেন এবং সেই ভিডিওটা দেখে আপনারা খুব ইজি ভাবে এখান থেকে গেম খেলার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো অলরাইট বন্ধুরা, আমি আর ভিডিওটি লং করতে চাচ্ছি না। সর্বশেষ আপনাদেরকে একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। আমি নিজেও কিন্তু এখান থেকে ইতিমধ্যে গেমস খেলার মাধ্যমে তিন হাজার পঁচানব্বই টাকা ইনকাম করে নিয়েছি এবং এই টাকাগুলো কিন্তু আমি এখান থেকে খুব সহজে উইথড্র করে নেওয়ার মাধ্যমে আমার পকেট পর্যন্ত রিসিভ করে নিয়েছি। অলরাইট বন্ধুরা, তো এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং সর্বশেষ আরেকটা কথা বলে দেই, আপনারা যারা এখন পর্যন্ত অনলাইন থেকে একটা টাকাও ইনকাম করতে পারেন নাই তারা সম্পূর্ণ নিশ্চিন্তে এই সাইটটাতে কাজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।